বন্ধুরা, সতেরোই জুন দু হাজার চব্বিশ সোমবার, তো জানিয়ে দেবো আজকের আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে বা কীরকম থাকতে পারে সবটাই। তো ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন, এবং যদি সঠিক খবর পেতে চান তাহলে বলবো যে এই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবেন। আর যদি মনে করেন যে সবসময় আমি বৃষ্টি চাই বৃষ্টি চাই এরকম ধরনের ভুলভাল খবর পছন্দ করি, সেক্ষেত্রে আমি বলবো যে ইউটিউবে অনেক ফেক নিউজ রয়েছে, সেইগুলো দেখতে পারেন। তো সম্পূর্ণ খবরটা দেখুন, তাহলে বুঝতে পেরে যাবেন কোথায় কি রয়েছে। দেখুন, আমরা যদি ঠিক এই মুহূর্তে তাকাই, এই মুহূর্তে আকাশে যা অবস্থা রয়েছে তাতে করে বৃষ্টিপাত বেশ কয়েকটা জায়গাতে চলছে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। যদি আমরা কোচবিহার আলিপুরদুয়ারের দিকে তাকাই, সেই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত এই মুহূর্তে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে বেশ কয়েকটা জায়গাতে। পাশাপাশি আসামের দিক থেকে যদি তাকাই, সেখানেও কিন্তু বৃষ্টিপাত চলছে। তো পাশাপাশি আমরা একটু দেখে নেবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। তবে আসামের দিক থেকে কিন্তু বেশি বৃষ্টিপাত রয়েছে এই মুহূর্তে। পাশাপাশি আমরা দু একটা জায়গাতে বৃষ্টিপাত পাচ্ছি, সিলেট, বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু যে পরিমাণে মেঘ রয়েছে তাতে করে বেশ কয়েকটা এলাকা, এদিকে চররাজীবপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, ঢাকা, ফরিদপুর এই সমস্ত এলাকাতেও কিন্তু বৃষ্টি আসার একটা মারাত্মক সম্ভাবনা রয়েছে কিছুক্ষণের মধ্যেই। পাশাপাশি আমরা আরও যদি তাকাই, বিশেষ করে ঠাকুরগাঁওয়ের দিকে, গোটা রংপুরের দিকে, পঞ্চগড়ের দিকে, এই সমস্ত এলাকাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যে পরিমাণে মেঘ দেখতে পাচ্ছি তাতে করে দুই দিনাজপুর এবং শিলিগুড়ি থেকে শুরু করে একদম আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সমস্ত এলাকা, এমনকি দার্জিলিং পর্যন্ত বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা আজকে রয়েছে স্বাভাবিকভাবে কিছুক্ষণের মধ্যেই। এছাড়াও দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত রয়েছে সামান্য পরিমাণে। আমরা দেখতে পাচ্ছি মেহেরপুরের দু একটা জায়গাতে হালকা ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। পাশাপাশি আমরা যদি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দিকে তাকাই, কোথায় কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা একটু আধটু মেঘ রয়েছে, যেমন যদি একটু তাকাই বৃষ্টি হওয়ার পক্ষে উপযুক্ত তালডাংরার দিক থেকে রয়েছে। তো বৃষ্টি কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে সেই দিকে আমরা একটু তাকাবো। যে প্রথমে একটু চলে যাচ্ছি বৃষ্টির মোডে, বৃষ্টির মোডে গিয়ে দেখে নেবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। দেখুন, আমরা যদি একটু আস্তে আস্তে এগিয়ে যাই এবং দেখে নিই যে কোথায় কীরকম সম্ভাবনা থাকতে পারে, তাতে করে বোঝা যাবে যে বৃষ্টিপাতের কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন, আমরা এগিয়ে যাচ্ছি, তাতে করে দেখা যাচ্ছে যে আজকে কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত রয়েছে। গতকালেই আমি দেখেছিলাম যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, আজকে কিন্তু হবে বৃষ্টিপাত। ঠিক যে জায়গায় এসে দাঁড়ালাম বিকেল চারটের দিক করে, বিকেল চারটের দিক করে কিন্তু আস্তে আস্তে শুরু হবে। তবে বিকেল চারটের দিক করে বৃষ্টিটা হবে না খুব একটা, বৃষ্টি হবে ঠিক সন্ধ্যে সাতটা নাগাদ বা দশ নটা দশটা নাগাদ বৃষ্টিপাত শুরু হবে, অর্থাৎ নটার মধ্যে কিন্তু বৃষ্টিপাতের চান্স রয়েছে একটা।
আমরা দেখছি যেটা বিষ্ণুপুর, জয়পুর এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, গোয়ালতোড়ের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে, তবে বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু খুবই সামান্য। পাশাপাশি এদিকে চাকুলিয়ার দিক থেকে যদি দেখি সেখানেও বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে যেটা মালদার দিক থেকে এবং মুর্শিদাবাদের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা যদি মুর্শিদাবাদের দিকটা একটু দেখি, লালগোলা, জঙ্গিপুর, মির্জাপুর, ভগবানগোলা এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রায় রয়েছে। পাশাপাশি জিয়াগঞ্জ, সাগরদিঘি এই সমস্ত এলাকা, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকা, তা এছাড়াও কিন্তু মোরগ্রাম এই সমস্ত এলাকাতেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বীরভূমেরও দু একটা জায়গাতে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও বৃষ্টিপাত রয়েছে ময়মনসিংহ দিক থেকে, বগুড়ার দিক থেকে, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বৃষ্টিপাত রয়েছে মৌলভীবাজার, লখাই, সিলেট এই সমস্ত এলাকা, ফরিদপুর, মাদারীপুর, বরিশাল এই সমস্ত এলাকাতেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে আজকে। এছাড়াও কিন্তু সেনবার্গের দিকেও বৃষ্টিপাত রয়েছে, কুমিল্লা দিকেও বৃষ্টিপাত রয়েছে, ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত রয়েছে। এবার একটু এগিয়ে যাবো এবং কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে একটু দেখে নেবো। আজকে কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত হবে, চান্স রয়েছে। এবং আমরা ছটার দিক করে যদি দেখি তাতে করে দেখা যাচ্ছে যেটা বৃষ্টিপাত আরও বেশ কয়েকটা জায়গাতে বাড়ছে এবং বেশ ভালো মাত্রাতে বৃষ্টিপাত হবে। বিশেষ করে বাংলাদেশে যদি আমরা মহাদেবপুরের দিকে তাকাই, বগুড়ার দিক থেকে, সিং সিংড়ার দিক থেকে, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, নাগরপুর এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি মালদা এবং বালুরঘাটের দিক থেকে পশ্চিমবঙ্গের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত স্বাভাবিকভাবেই রয়েছে। এবং আমরা একটু এগিয়ে যাবো, দেখে নেবো যে আর কোথায় কি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আমরা প্রায় রাত্রি আটটা অবধি এগিয়ে গেলাম। আমরা দেখলাম যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে যেটুকু বৃষ্টিপাত দেখিয়েছে এটাই, এছাড়া কিন্তু মারাত্মক আর কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা প্রবেশ করে গেছি আঠারো তারিখে, অর্থাৎ সতেরো তারিখ পেরিয়ে আঠারো তারিখে প্রবেশ করেছি। আঠারো তারিখ রাত্রি দুটোর দিকে রয়েছি। স্বাভাবিকভাবেই কিন্তু যখন রাত্রের দিকে প্রবেশ করছি তখন কিন্তু আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিক থেকে গোটা উত্তরবঙ্গ জুড়ে এবং গোটা আসাম জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তো যদি আমরা আর একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে কি সম্ভাবনা রয়েছে, কোথায় কীরকম, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে যে মারাত্মক বৃষ্টিপাত পাচ্ছে এমনটা কিন্তু নয়, ছিটে ফোটা বৃষ্টিপাতই রয়েছে সব দিন জন্যই। অর্থাৎ আজকেও যেমন ছিটে ফোটা বৃষ্টিপাত হবে, কালকে আমরা অর্থাৎ মঙ্গলবার দিন, মঙ্গলবার দিনটা একটু দেখে নেবো, বাকি আর দেখবো না, একটু ঝটপট এগিয়ে যাব। মঙ্গলবার দিনেও কিন্তু আমরা দেখছি যেটা যে সামান্য সামান্য বৃষ্টি দেখা যাচ্ছে, মারাত্মক বৃষ্টিপাত যে দেখা যাচ্ছে এমনটা কিন্তু নয়। তুলনামূলকভাবে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেটের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তো ওভারঅল কিন্তু দেখা গেল যেটা, আর উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত রয়েছে, আলিপুরদুয়ার এবং কোচবিহারে এত বৃষ্টিপাত হচ্ছে সে তো বলা যেতে পারে ভাসিয়ে দিচ্ছে। তিস্তা নদীর জলসীমান্ত প্রচুর পরিমাণে বেড়ে গেছে, সেরকমই দেখছিলাম। তো ওভারঅল যেটা দেখা যাচ্ছে যে দেখুন বুধবার দিনে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ভালো মাত্রায় বৃষ্টিপাত হচ্ছে, অর্থাৎ উনিশ তারিখে উনিশ তারিখে কলকাতা, বারুইপুর এই সমস্ত এলাকাতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে। পাশাপাশি কিন্তু পান্ডুয়া, চাকদাহ, শান্তিপুর, বনগাঁ সমস্ত এলাকাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। কৃষ্ণনগরের দিক থেকে সম্ভাবনা রয়েছে, বর্ধমান, আরামবাগ, কোতুলপুর, এদিকে গোয়ালতোড়ের দিকে, বিষ্ণুপুরের দিক থেকে, সব চারিদিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমতার দিক থেকে সম্ভাবনা রয়েছে, কোলাঘাট, বাগনান, শ্যামপুর, ডায়মন্ড হারবার সমস্ত এলাকার দিক থেকে কিন্তু সম্ভাবনা রয়েছে। জয়নগরের দিক থেকে, অর্থাৎ ওভারঅল বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যেটা বৃষ্টিটা কিন্তু উনিশ তারিখ অর্থাৎ বুধবার থেকে শুরু হবে মেনলি, এবং এই সময়টাতে হয়তো বর্ষাও প্রবেশ করতে পারে। আমরা এর পরে পরে যদি একটু দেখে নিই, ঝটপট এগিয়ে যাব এবং যদি দেখি কোথায় কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করে গেলেও যে প্রত্যেক দিন একদম ঝেপে বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের মতন এমনটা কিন্তু নয়। তো ঝেপে বৃষ্টিপাত আমাদের দরকারও নেই, যদিও মোটামুটিভাবে বৃষ্টিপাত হলেই যথেষ্ট। তো ওভারঅল কিন্তু সেই বৃষ্টিপাতটাও তুলনামূলকভাবে অনেকটাই কম রয়েছে, যেটা হওয়া দরকার তার থেকেও কম রয়েছে। আমরা যদি বৃষ্টিপাতের পরিমাণের দিকটা একটু ফোকাস করি, আর দেখছি না, বৃষ্টিপাতের পরিমাণের দিকটা একটু ফোকাস করবো এবং তাতে করে দেখবো যে আগামী বারো ঘন্টার মধ্যে কোথায় কীরকম বৃষ্টিপাত রয়েছে। আগামী বারো ঘন্টার মধ্যে দেখুন পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে মারাত্মক বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। বাংলাদেশের দক্ষিণবঙ্গেও কোনো মারাত্মক বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই, বুঝতে পেরেছেন? যেটুকু রয়েছে ওই ছিটে ফোটা যেটা পেলাম আমরা। তো স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে আমরা একটু দমকা বাতাসের দিকে তাকাবো কি রয়েছে। দমকা বাতাস যদি দেখি তাকাই, তাতে করে দেখা যাচ্ছে যে বাতাস বয়েছে, এটা বুঝতে পারছেন, বেশ কয়েকটা জায়গাতেই কিন্তু বাতাস বয়ে যাচ্ছে এবং সেটা পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এই সমস্ত এলাকা, হুগলির কিছুটা অংশ, তার সঙ্গে নদিয়া বা পুরো এলাকা একদম পুরো ডিস্ট্রিক্টগুলোর। পাশাপাশি আমরা বাংলাদেশের দিকে যদি তাকাই, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী চারদিক থেকেই কিন্তু, এমনকি ত্রিপুরার দিক থেকেও রয়েছে এবং চট্টগ্রামের দিক থেকেও আমরা পাচ্ছি ঝোড়ো হাওয়া কিন্তু একটা বয়ে যাচ্ছে এবং এর গতিবেগ যদি আমরা দেখি দমকা বাতাসের প্রায় পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াটা কিন্তু রয়েছে। আমরা এই ঝোড়ো হাওয়াটা কিন্তু আজকে মনে হয় সারাটা দিন পাবো। আমরা একটু এগিয়ে যেয়ে দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে, সারাটা দিন বইবে কিনা। দেখুন আমরা এগারোটা অবধি পৌঁছালাম, বারোটা অবধি পৌঁছালাম, তাতে করে দেখা যাচ্ছে যে এই ঝোড়ো হাওয়াটা কিন্তু থাকছে, পশ্চিমবঙ্গের দিক থেকেও থাকছে, বাংলাদেশের দিক থেকেও থাকছে এবং পূর্ব মেদিনীপুর এবং কলকাতা, সাউথ চব্বিশ পরগনার দিক থেকে যদি দেখি সেখানে কিন্তু ঝোড়ো হওয়ার পরিমাণটা আস্তে আস্তে বাড়ছে, একদম আমরা দেখছি ভালো মাত্রাতে কিন্তু বেড়ে যাচ্ছে ঝোড়ো হওয়ার পরিমাণটা। তো স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে আজকে সারাটা দিনই কিন্তু ঝোড়ো হাওয়াটা থাকবে এবং এই ঝোড়ো হাওয়াটার প্রভাবে অন্ততপক্ষে কিছুটা স্বস্তিদায়ক আবহাওয়া তৈরি হয়ে থাকবে, এরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো সেটাই কিন্তু দেখতে পেলাম। এবার আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু তাকাবো, আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো আলিপুর আবহাওয়া দপ্তরের একটা স্পেশাল বুলেটিন আমরা পাচ্ছি, যে স্পেশাল বুলেটিনটা কালকেও বলেছিলাম, তো আজকেও বলে দিচ্ছি, অনেকেই তো দেখেননি। স্পেশাল বুলেটিন সেভেন আমরা পাচ্ছি, যেটা ষোলো তারিখের ডেটে, অর্থাৎ গতকালের ডেটে। তাতে করে দেখা যাচ্ছে যেটা যে বৃষ্টিপাতের কোথায় কীরকম সতর্কতা রয়েছে। দেখুন নর্থ বেঙ্গলের সতর্কতা রয়েছে, সতেরো তারিখেও সতর্কতা রয়েছে, লাল সতর্কতা রয়েছে বেশ বেশ কয়েকটা জায়গাতে এবং রয়েছে যেটা কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত জেলাগুলোতে। পাশাপাশি অরেঞ্জ সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি এই সমস্ত জায়গাগুলোতে।
পাশাপাশি আমরা হলুদ সতর্কতা পাচ্ছি যেটা, সেটা হচ্ছে নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদা এই জেলাগুলোতে। অর্থাৎ বুঝতেই পারছেন যে, এবং আঠেরো তারিখে যদি আমরা দেখি, আঠেরো তারিখে অর্থাৎ কালকে যেটা হবে তাতে করেও দেখা যাচ্ছে লাল সতর্কতা জারি করা রয়েছে, সেটা হচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই তিনটে জেলাতে। পাশাপাশি অরেঞ্জ সতর্কতা জারি করা রয়েছে বা কমলা সতর্কতা জারি করা রয়েছে, সেখানেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জেলাগুলোতে। পাশাপাশি হলুদ সতর্কতা জারি করা রয়েছে এবং যেখানে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার কথা বলা রয়েছে নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদা, এবং তার সঙ্গে বাজ পড়বে। পাশাপাশি আমরা উনিশ তারিখে এবং কুড়ি তারিখের জন্য যদি দেখি কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং এই সমস্ত জেলাগুলোতে। এবারে আমরা একটু যদি উত্তরবঙ্গের দিকে তাকাই, এই দক্ষিণবঙ্গের দিকে যদি তাকাই, সেখানে কিন্তু রয়েছে হলুদ সতর্কতা। আমরা সতেরো তারিখটা দেখবো। সতেরো তারিখে গরমের সতর্কতায় জারি করা রয়েছে এবং রয়েছে যেটা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোতে। পাশাপাশি আমরা আরও গরমের সতর্কতা জারি করা রয়েছে ঝাড়গ্রাম, তারপরে বাঁকুড়া, বীরভূম, একটা আর্দ্রতাযুক্ত ওয়েদার থাকবে এবং গরমের আবহাওয়া থাকবে। তার মধ্যে রয়েছে কিন্তু ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম এই সমস্ত জেলা। বাস টাচ পড়ার সম্ভাবনা রয়েছে তিরিশ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে আজকের জন্য। দু একটা জায়গাতে পূর্ব এবং পশ্চিম বর্ধমান রয়েছে, পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, হুগলি রয়েছে, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলো রয়েছে। তার সঙ্গে বাজ পড়বে এবং তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে দু একটা জায়গাতে, তার জন্য রয়েছে সাউথ বাকি অন্যান্য জেলাগুলোতে। তো ওভারঅল কিন্তু দু একটা জায়গাতে এরকম ঘটনা ঘটতে পারে সেরকমই বলা রয়েছে অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে। আর যদি আমরা আঠেরো তারিখে দেখি, আঠেরো তারিখেও কিন্তু রয়েছে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে দমকা বাতাস দেবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে, সেটাও দু একটা জায়গাতে বীরভূম এবং পূর্ব এবং পশ্চিম বর্ধমান রয়েছে, পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, পশ্চিম মেদিনীপুর, হুগলি, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলো রয়েছে। পাশাপাশি যেটা রয়েছে বাজ পড়ার সতর্কতা রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে এবং সেখানে বাকি অন্যান্য জেলাগুলোতে। আর উনিশ তারিখের জন্য সতর্কতা যেটা রয়েছে সেখানেও কিন্তু যেটা রয়েছে বাজ পড়ার সতর্কতা রয়েছে, তার সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার কথা বলা রয়েছে অন্যান্য সবকটা জেলাতেই, কম বেশি সবকটা জেলাতেই। অর্থাৎ বলা যেতে পারে যে উনিশ তারিখ থেকে আমরা কিন্তু পাচ্ছি যেটা যে বাজ পড়ার বেশটার সতর্কতাগুলো একটু বাড়ছে, গরমের সতর্কতা থাকছে না। আঠেরো তারিখেও একই অবস্থা যদিও, তবে উনিশ তারিখ থেকে ভালো মাত্রাতে বাড়ছে। কুড়ি তারিখেও কিন্তু কম বেশি একই রকম অবস্থা রয়েছে, আর গরমের সতর্কতা থাকছে না। আমরা যদি এদের ম্যাপগুলো একটু দেখে নিই তাতে করে দেখতে পাবো যেটা সতেরো তারিখ, দেখুন সতেরো তারিখ আজকের জন্য যে সতর্কতা রয়েছে সবটাই কিন্তু রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, তার সঙ্গে কিন্তু গরমের সতর্কতা রয়েছে। ঠিক আছে, গরমের সতর্কতা রয়েছে কিন্তু এই জায়গাগুলোতে, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোতে। আমরা যদি তার পরের পরের ডেটেরগুলোতে দেখি, উনিশ তারিখের ডেটে, তাতে করেও কিন্তু দেখতে পাচ্ছি আমরা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, আবার কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। বিশেষ করে আমরা যদি পূর্ব মেদিনীপুরের দিকে তাকাই, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি নদিয়ার দিক থেকেও রয়েছে। আর তার সঙ্গে দেখুন প্রত্যেকটা জায়গাতে বাজ পড়ার সতর্কতা রয়েছে। এবং আমরা কুড়ি তারিখে যদি দেখি সেখানেও কিন্তু প্রত্যেকটা জায়গাতে বাজ পড়ার সতর্কতা রয়েছে। এবং একুশ তারিখে আমরা কুড়ি তারিখে যদি আবার কুড়ি তারিখে যদি দেখি যে কুড়ি তারিখে আর কি কি রয়েছে, এটা উনিশ তারিখের ম্যাপ ছিল। কুড়ি তারিখে যদি আমরা দেখি, কুড়ি তারিখেতেও দেখা যাচ্ছে যেটা যে মোটামুটিভাবে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত রয়েছে কন্টিনিউয়াসলি, এই জন্য উত্তরবঙ্গটা বললাম না, কিন্তু দক্ষিণবঙ্গে যেটা রয়েছে মোটামুটিভাবে প্রত্যেক দিনই চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। আর তার সঙ্গে কিন্তু বাজ পড়ার সতর্কতা রয়েছে প্রত্যেকটা জেলাতে। এছাড়া কিন্তু আর খুব একটা কিছু নেই। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে এবং কোথা থেকে ভিডিওটি দেখলেন সেটিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন সঠিক খবর পাওয়ার জন্য, একদম সঠিক খবর পাওয়ার জন্য। আর যদি সাবস্ক্রাইব ইতিমধ্যেই করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না।